আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমরা অনেকেই ক্রিকেট গেম, অনেক ধরনের গেম পছন্দ করি, কিন্তু অনেকে ক্রিকেট গেমস খুব ভালোবাসে। তো আজকে আমি একটা গেমস দেখাবো, যে গেমসটি আপনি খেলে খুব মজা পাবেন। তো গেমটির নাম হচ্ছে রিয়েল ক্রিকেট বিশ। তো এই গেমসটা আপনারা খেললেই বুঝতে পারবেন কীরকম। আর এই গেমটা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দেব। আর এই গেমসটির লিঙ্ক আমার ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে একটি কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। তো প্লে স্টোর, এই যে আমার প্লে স্টোরে গেলাম। তো যেখানে দেখুন search bar, search for apps, এখানে সার্চ করবেন। সার্চ করার পর লিখবেন R E L L real cricket cricket বিশ। তো এটা ক্লিক করার পর এই যে দেখবেন প্রথমে যে ইটা আসছে, তো এটা আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। গেমসটা খুব সুন্দর, আপনারা ডাউনলোড করে খেলে দেখতে পারেন। আর যদি গেমসটা ভালো না লাগে তাহলে কমেন্টে এসে গালাগালি করবেন। আর ভাই, গালাগালি করে লাভ কী বলেন তো, গালাগালি এটা হলো ফাসেকের কাজ। তো ভাইয়া ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর প্লিজ বুঝতে না পারলে বাদে যদি ভিডিওটি না ভালো হয় তাহলে বলবেন, আশা করি সামনে থেকে ভালো করার চেষ্টা করব। তো ভাই আমি নতুন, প্লিজ একটি লাইক দিবেন।